বাহ, কত সুন্দর জায়গা, না দেখলে আপনারা বিশ্বাসই করতে চাইবেন না। এত বড় বাগান, এত বড় পুকুর, এই পুকুর এই বাগান কিন্তু সব মিলে কিন্তু দারুণ হয়েছে। গাইজ দেখুন, আমি আর মমিন আজকে কত দূর এসেছি। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে বিশাল একটি পুকুরের পাড়, চারিদিক শুধু পানি আর পানি, আপনি ভাবতে পারবেন না। আপনাদেরকে যদি দেখাই, শুধু এই যে দেখুন, শুধু পানি আর পানি, এখানে শুধু পানি আর পানি, আর চারিদিক কিন্তু আমের বাগান, আমের বাগান, পুকুরের পাড় দিয়ে কলার বাগান। তো আমি আর মমিনুল ইসলাম কিন্তু আমরা এসেছি কিন্তু এই জিনিসটি দেখার জন্য এবং ভালো কোনো জায়গা পেলে একটা ভিডিও ধারণ করব মনে করে এসেছি। এই যে এই এই যে দেখুন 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 কত সুন্দর সিনারি, কত সুন্দর। এটা কিন্তু একটি কদবেল, যাকে আমরা বলি, এই কদবেলের গাছ কত সুন্দর হয়েছে কদবেলের গাছটি। আর এই সিনারির ফাঁকে ফাঁকে আপনাদেরকে অনেক কিছু দেখালাম, আরও দেখালাম বিশাল বড় আকারের পুকুর, আরও দেখালাম এই পুকুরের পাড় দিয়ে যে সমস্ত গাছ, এবং এই গাছগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই এই গাছগুলো দেখেছেন। তারই ফাঁকে কিন্তু আমরা খুব একটা ভালো আবহাওয়া বা ভালো পজিশান আমরা খুঁজে পাই নাই, কারণ যেখানে লাইট ক্যামেরা অ্যাডজাস্ট হচ্ছে না, ছবি একটু ঘোলাটে অথবা সাদা হয়ে যাচ্ছে। তো যা হোক, এই জায়গাতে আমি আর মমিন আপনাদেরকে দেখালাম কত সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর একটি জায়গা। এই জায়গাতে আমি আর মমিনুল ইসলাম কিন্তু এসেছি। বাহ, কত সুন্দর জায়গা, না দেখলে আপনারা বিশ্বাসই করতে চাইবেন না। এত বড় বাগান, এত বড় পুকুর, এই পুকুর এই বাগান কিন্তু সব মিলে কিন্তু দারুণ হয়েছে। এটা যদি বিকালের সময় হতো, আমার মনে হয় ভিডিওটা আরও ভালো হতো এবং সিনারিটা কিন্তু আরও সুন্দর হতো। তাই যা হোক, যতটুকুন আপনাদেরকে দেখাতে পারলাম ততটুকুন আপনারা উপভোগ করবেন এই ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো ভিডিও থেকে আমি এবং মমিনুল ইসলাম চলে যাচ্ছি। আগামীতে আপনাদেরকে আরও একটি ভিডিও নিয়ে সামনে আসব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের প্রোফাইলটাকে আপনারা আরও বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটাই আপনাদের কাছে আমাদের কাম্য, এটাই আমাদের আশা। আর এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আনোয়ার। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে একবার আপনার সাথে থাকবো, কথা দিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।